আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের?
একশো বাহান্ন
অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি এখন আমাদের চ্যানেলে ব্লগ ছাড়ি না আর কি, ফানি কন্টেন্ট ছাড়ি। ভিডিওটি শুরু করার আগে আমি কিছু একটা কথা বলতেছি, সেটা হলো যে আমরা বিগত কয়েকদিন থেকে মানে বিগত দুই দুই আড়াই মাস হবে এরকম থেকে আমরা ভিডিও ছাড়তেছি না চ্যানেলে। তবে আমাদের আমরা সবসময় ফানি কন্টেন্ট ছাড়তাম, দুই একটা প্রথম ব্লগ ছাড়ছিলাম, তারপর আমার ফানি টিম মেম্বারদের সাথে কথা বলে ফানি কন্টেন্ট ছাড়ছিলাম আর কি। বিগত দুই আড়াই মাস থেকে আমরা ছাড়তেছি না, আমাদের কাজ বাজ ছিল অনেক, তারপর আবার ত্রুটি ছিল আমার এবং আমার টিম মেম্বারদের সাথে, তারপর তাদের সাথে আবার কথা হয়েছে, আবার আপনাদের সামনে ফানি কন্টেন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার এক্সাম চলতেছে, এক্সাম শেষে আবার আপনাদের সাথে ফানি কন্টেন্ট নিয়ে দেখা হবে। এবং আপনারা আমাদের আমাকে এবং আমাদের টিম মেম্বার যেভাবে মানে সাপোর্ট করেছিলেন আবার ওইভাবে সাপোর্ট করবেন, আশা করি আপনাদের কাছে সাপোর্ট পাবো ইনশাআল্লাহ। এবং চলেন আমার মূল ভিডিওতে শুরু দেওয়া। এই ব্লগটি নেওয়ার কারণ হচ্ছে এই যে আমার একটা বড় ভাই পিছনে ব্লগ করে, তাকে দেখে আমি একটু ক্যামেরাটা বার করলাম। ব্লগ করার আরো একটা কারণ হচ্ছে এই যে এখানে ফুল, এগুলো কৃষি ফুল বলে আর কি, এইসব ফুল দেখতে মনে করেন মন শান্ত করার মতো একটা আহ জায়গা। তো আমি এই এই ফুলগুলো তো আপনাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখাইতেছি, তো চলুন। তো গাইস, ফুলের বাগানটি আপনাদের কেমন লাগলো? আমাদের নয় তো ওটা আর কি, কে কার জানি না, তো ওটা ফুলের বাগান নয় আসলে, ওটা আসলে একটা তিসি, তিসি মানে যেগুলো তিসি আমরা খাই সেগুলো গাড়ছে আর কি, সেখান থেকে আর ফুল হয়েছে।
কিছু অংশ এটা থাকি ওটা থাকি এলে উলট পালট হয়, কিছু শব্দ হইলেও যাবি।
তো আমার সাথে একটা বড় ভাই আছে, সে একটা কবি। আমি আমি ও অনেক কতটা জানি তোমার কবি কবিতা লেখা আছে, একশো বাইশ তেইশটার মতো কবিতা আছে।
একশো বাইশ তেইশটির মতো।
আমি তার কাছ থেকে একটা মাত্র কবিতা শুনবো, তো আমি তাকে একটা রিকোয়েস্ট করবো তার সে যেন একটা কবিতা শোনায়। তো ভাই একটা কবিতা হয়ে যাক।
দাঁড়া দাঁড়া, এখানে বের করি আগে।
তো সে তার নিজের জ্ঞান থেকে একশো কতটা জানি বললা,
একশো বাইশ তেইশটির হবে,
একশো তেইশটা নিজের জ্ঞানে কবিতা লিখছে, ভাবা যায়। তবে কোনো
আরো তো আছে, এর পড়বে এদিকে।
আর তার কবিতাগুলো দৈনিক কি জানি আলো,
হ্যাঁ, সাহিত্য এমনি অনলাইন ম্যাগাজিন যেগুলো আছে এগুলোর মধ্যে।
ও এগুলোর মধ্যে পাওয়া যাবে আর কি। তো ভাই বলেন দেখি একটা কবিতা।
কবি না, কবিতার নাম হলো বিদ্রোহের শপথ।
হ্যাঁ
কবি মুই নিজে, কুড়িগ্রামের ভাষায়।
মুই নিজে, হ্যাঁ এইভাবে ক, সমস্যা নাই গো, আমার কুড়িগ্রামের
হ্যাঁ বলা যাবে।
আমার কুড়িগ্রামের লিখতে লাগছি আমরা, তোমরা বলে
কবি।
হ্যাঁ
শোনেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই তোমরা কোন?
আর পারলে আমার এদিকে আসেন, আমাদের নদী আছে ভালো, দেখি যান।
অবশ্যই ভাই আসবে তোমার।
নদীর বালু চলে অনেক ধরনের ফুল আছে, সেগুলোও দেখতে পারবেন, অনেক সুন্দর, মন কেড়ে নেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কই
হ্যাঁ বলো।
আমি আগুন, আমি ঝড়,
দেখলে আর যাইতে চাইবেন না।
হুম,
আমি মৃত্যুকে করব পর, শাসকের জাল ভাঙবো আমি, সত্য আমার শপথ নয়। আমি রক্তের জ্বলন্ত ধারা, অন্যায় দেখলে মাথা নত করা, না সে জীবন আমার নয়।
ওয়াও ওয়াও,
আমি বিদ্রোহ, আমি জয়।
ও দারুণ,
क्या बात है।
তলোয়ার নয় কলম চাই, অন্যায়ের মুখোশ খুলে যাই, সত্যের জন্য দাঁড়াবো পথে, সিংহাসন ভেঙে দেব রথে, ভয়ের শিকল ভাঙবো হাতে, হাসবে সূর্য রক্ত প্রভাতে, বুকের মাঝে আগুন জ্বলে, শোষকের রাত আজই ঢলে।
হুম দারুণ।
তুমি কিচ্ছু ভয় কি তোমার? অন্যায়ের সাথে বন্ধন ঝরাও, আলো আনবো গর্জন করো, বিপ্লব হবে, যুদ্ধ করো।
তো থাক থাক, অনেক সুন্দর একটি কবিতা লিখেছেন বিদ্রোহী বিদ্রোহী কবি আর কি, সামিউল ইসলাম।
সামিউল হক।
তো গাইস আমার হাত অনেক লেগে আছে প্রচন্ড, আমি ক্যামেরা ধরতে পারতেছি না সত্যি, তার জন্য একে এই কবিতাটা বন্ধ। এটা কত লাইনের কবিতা জানি?
এটা এটা ঠিক আছে, এটা বিশ লাইনের।
বিশ লাইনের কবিতা, তবে আমার হাতটা অনেক লেগে আছে বুঝছেন, ক্যামেরা ধরতে পারতেছি না। তাই আর কি আজকের মতো এই পর্যন্ত। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। See you next time bro, tata, bye bye.